নমস্কার, Study With Sudeep চ্যানেলে আপনারা দেখছেন wbpsc food S I পরীক্ষার ফর্টি ডেজ স্ট্র্যাটেজিজ সিরিজের ছ নম্বর ভিডিও। আজকের ভিডিওয়ে আমরা দেখে নেব হিস্ট্রি থেকে, শুধু হিস্ট্রি থেকেই তিরিশটি প্রশ্ন, তিরিশটি এমসিকিউ। গত পাঁচ দিন আমরা করেছি তিরিশটি করে mixed M C Q, miscellaneous M C Q general studies থেকে, যেখানে history, geography, current affairs, G K, C A, Indian polity সব কিছু থেকেই প্রশ্ন ছিল। কিন্তু আজকে আমরা স্পেসিফিক্যালি তিরিশটি হিস্ট্রিরই প্রশ্ন করছি। দেখে নিচ্ছি প্রথম প্রশ্ন, ভারতে পর্তুগিজ সংস্কৃতির নিদর্শন কোথায় পাওয়া যায়? গোয়া, কালিকট, কান্নান, কোচিন। উত্তর হবে অপশন এ গোয়া। বাণিজ্যের জন্য প্রথম কোন ইউরোপীয়রা ভারতে পৌঁছেছিল? পর্তুগিজ, ব্রিটিশ, ডাচ না ফ্রেঞ্চ? সঠিক উত্তর অপশন এ পর্তুগিজ। পানোয়ার রাজবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? অজয় পাল, কনক পাল, কনক রাও না জগৎ পাল? উত্তর হবে অপশন বি কনক পাল। কনক পাল ছিলেন পানোয়ার রাজবংশের প্রতিষ্ঠাতা। নিচের কোনটি ইলতুৎমিশের শাসনকালে সালতানাতের রাজধানী ছিল? অর্থাৎ ইলতুৎমিশের রাজধানী কোনটি ছিল? উত্তর হবে অপশন বি দিল্লি। দিল্লির খিলজি সুলতানরা ছিলেন মঙ্গল, আফগান, তুর্কি না একটি জাট উপজাতি? অবশ্যই সঠিক উত্তর হবে আমাদের তুর্কি। ওনারা টার্কিশ ছিলেন। গান্ধার শিল্প হল কিসের সমন্বয়? Indo Roman, Indo Greek, Indo Islamic না ইন্দো চীন? কোন শিল্পের সমন্বয় গান্ধার শিল্প? উত্তর হবে অপশন বি ইন্দো গ্রিক। কোন সাম্রাজ্যকে হিন্দু ধর্মের স্বর্ণযুগ হিসেবে গণ্য করা হয়? মৌর্য, মুঘল, গুপ্ত না চোল? উত্তর হবে গুপ্ত। গুপ্ত সাম্রাজ্যকে হিন্দু ধর্মের স্বর্ণযুগ হিসেবে গণ্য করা হয় এবং কেন করা হয়? কারণ এই সময় কালচারাল অ্যাচিভমেন্টস সব থেকে বেশি হয়েছিল, অর্থাৎ আর্ট অ্যান্ড কালচার সমস্তটাই সব থেকে বেশি ডেভেলপ করেছিল এই গুপ্তা ডাইনেস্টির সময়। দেখে নিচ্ছি পরের প্রশ্ন। A single shelf of a good European library was worth the whole native literature of India and Arabia. এই কথাটা কে বলেছিলেন? Lord Macaulay, Lord William Bentinck, Raja Rammohan Roy না স্যার চার্লস উড? উত্তর হবে লর্ড ম্যাকলে। সর্বোচ্চ দরদাতাকে ভূমি রাজস্ব আদায়ের অধিকার প্রদানের প্রথা কে শুরু করেন? Lord Clive, Lord Cornwallis, Lord Wellesley না ওয়ারেন হেস্টিংস? উত্তর হবে অপশন ডি ওয়ারেন হেস্টিংস। দশ নম্বর প্রশ্ন, নিচের কে সুভাষচন্দ্র বসুকে দেশনায়ক বলে সম্বোধন করেছিলেন? সঠিক উত্তর অপশন সি রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর সুভাষচন্দ্র বোসকে দেশনায়ক বলে সম্বোধন করেছিলেন। ভারতে কাকে father of local self government বলা হয়ে থাকে?
সঠিক উত্তর অপশন ডি, লর্ড রিপন। এই লর্ড রিপনই প্রথম ছিলেন যিনি শহর অঞ্চলে মিউনিসিপ্যালিটি কমিটির কনসেপ্টটি আনেন, মিউনিসিপ্যাল কমিটির কনসেপ্টটি, এবং গ্রাম ও তালুকাতে স্থানীয় সংস্থাগুলির বৃদ্ধিতে উনি সহায়তা করেন। পরের প্রশ্ন, গাজী মালিক কোন রাজবংশের প্রতিষ্ঠাতা ছিলেন? গাজী মালিকের আর একটা নামও আছে, সেটা হলো গিয়াসউদ্দিন তুগলক। সো অ্যাকর্ডিংলি উত্তরটা হবে অপশন এ, তুগলক। গাজী মালিক বা গিয়াসউদ্দিন তুগলক ছিলেন তুগলক রাজবংশের প্রতিষ্ঠাতা। ভারতের কোন গভর্নর জেনারেল আওয়েন মেরিডিথ নামে কবিতা লিখতেন? মানে ওনার ছদ্মনাম ছিল আওয়েন মেরিডিথ, সেই নামে কোন গভর্নর জেনারেল কবিতা লিখতেন? সঠিক উত্তর হবে option C, Lord Lytton. Lord লিটনের পুরো নাম ছিল এডওয়ার্ড রবার্ট বালওয়ের লিটন। ভারতে সবচেয়ে বেশি ব্রিটিশ পুঁজি বিনিয়োগ করা হয়েছে এমন সেক্টরগুলো কি কি? মানে কোন কোন সেক্টরে ভারতে সবচেয়ে বেশি ব্রিটিশ পুঁজি বিনিয়োগ করা হয়েছিল? রেলওয়ে, ব্যাংকিং, বিমা এবং শিপিং। সঠিক উত্তর হবে অপশন বি। দিওয়ানি আর্টস বিভাগ কিসের সাথে যুক্ত? রয়্যাল চিঠিপত্র, বিদেশ, প্রতিরক্ষা না অর্থ? দিওয়ানি আর্টস হলো সঠিক উত্তর, প্রতিরক্ষা বা ডিফেন্স। ড্যাশ শাসকরা খাজুরাহোতে তাদের ধর্মীয় রাজধানী স্থাপন করেন। চোল, চান্দেলা, মৌর্য না গুপ্ত? সঠিক উত্তর চান্দেলা। শিখ রাজ্যের শেষ রাজা কে ছিলেন? রঞ্জিত সিং, নবনিহাল সিং, দলীপ সিং না শের সিং? সঠিক উত্তর দলীপ সিং, অপশন সি। এবং এনাকে আঠারোশো উনপঞ্চাশ সালে ব্রিটিশ সরকার ক্ষমতাচ্যুত করে এবং তারপর থেকে তিনি ব্রিটিশ সরকারের দ্বারা যে পেনশন দেওয়া হতো তাতেই লাইফ সাস্টেন করতেন। টিপু সুলতানের শাসন আমলে তার রাজ্যের রাজধানী মহীশূর কোনটি ছিল? ব্যাঙ্গালোর, মাদুরাই, বিদার না শ্রীরঙ্গপট্টনম? আমরা জানি টিপু সুলতানের রাজধানী ছিল, সঠিক উত্তর হবে অপশন ডি, শ্রীরঙ্গপট্টনম। এদের মধ্যে কারা ভার্নাকুলার প্রেস অ্যাক্ট বাতিল করেছিলেন? Lord Lytton, Lord Ripon, Dufferin না ল্যান্সডাউন? সঠিক উত্তর option B, Lord Ripon. Lord Ripon তাহলে ভার্নাকুলার প্রেস অ্যাক্ট বাতিল করেছিলেন। কুড়ি নম্বর প্রশ্ন, মুহাম্মদ কুলি কুতুব শাহ সম্পর্কে নিম্নলিখিত বক্তব্যগুলো বিবেচনা করুন। দুটোই স্টেটমেন্ট দেওয়া আছে, দুটো স্টেটমেন্টের মধ্যে কোনগুলো ঠিক সেগুলো বলতে হবে। তিনি কুতুব শাহী রাজবংশের সর্বশ্রেষ্ঠ শাসক ছিলেন এবং তিনি হায়দ্রাবাদ শহর প্রতিষ্ঠা করেন। সঠিক উত্তর হবে option C, statement one and statement two দুটোই এখানে ঠিক দেওয়া আছে। পরের প্রশ্ন, যিনি গণপরিষদের ইউনিয়ন পাওয়ার কমিটির চেয়ারম্যান ছিলেন তিনি হলেন? গণপরিষদের ইউনিয়ন পাওয়ার কমিটির চেয়ারম্যান কে ছিলেন জিজ্ঞেস করা হয়েছে। বল্লভভাই প্যাটেল, বি আর আম্বেদকর, আল্লাদি কৃষ্ণস্বামী আইয়ার না পণ্ডিত জওয়াহরলাল নেহেরু? উত্তর হবে অপশন ডি, পণ্ডিত জওয়াহরলাল নেহেরু। মৌর্য সাম্রাজ্যের রাজধানী কোথায় অবস্থিত ছিল? এটা আমরা মোটামুটি সবাই পারবো। সঠিক উত্তর হবে অপশন এ, পাটলিপুত্র। চোল মন্দিরের অধিকাংশই কাকে উৎসর্গ করা হয়েছিল, অর্থাৎ কোন দেবতাকে?
চোল বংশোদ্ভূতরা কোন দেবতার পূজারী ছিলেন? উত্তর হবে অপশন বি, শিব। ভারতে প্রথম ট্রেনটি কবে চালু হয়? Eighteen forty eight, eighteen fifty three, eighteen seventy five না এইটিন এইটটি? সঠিক উত্তর option B, eighteen fifty three. আঠারোশো তিপ্পান্ন সালে প্রথম ভারতে ট্রেন শুরু হয় এবং এই যাত্রীবাহী ট্রেনটি মুম্বাই এবং থানের বড়িবন্দরে প্রথম যাত্রাটি শুরু করে। নিম্নলিখিতদের মধ্যে কাকে ভারতীয় রেনেসাঁর জনক বলা হয়? এটার উত্তরও আমরা মোটামুটি সবাই জানি। সঠিক উত্তর হবে অপশন এ, রাজা রামমোহন রয়। নিম্নলিখিতদের মধ্যে কে সীমান্ত গান্ধী নামে পরিচিত? সীমান্ত গান্ধী বা ফ্রন্টিয়ার গান্ধী। এর আগের একটি থার্টি এমসিকিউ সিরিজে এই প্রশ্নটি আমরা করেছি অলরেডি। সঠিক উত্তর হবে অপশন এ, খান আব্দুল গফার খান। ওনাকে সীমান্ত গান্ধী বা ফ্রন্টিয়ার গান্ধীও বলা হতো। ইন্ডিয়ান ইউনিভার্সিটি অ্যাক্ট উনিশশো চার পাশ হওয়ার সময় নিচের মধ্যে কে ভারতের ভাইসরয় ছিলেন? উনিশশো চারে ইন্ডিয়ান ইউনিভার্সিটি অ্যাক্ট পাশ হওয়ার সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? Lord Dufferin, Lord Lansdowne, Lord Minto না কার্জন? উত্তর হবে অপশন ডি, লর্ড কার্জন। পঞ্চতন্ত্রের গল্পগুলি কে সংকলন করেন? সঠিক উত্তর অপশন সি, বিষ্ণু শর্মা। সিন্ধু সভ্যতার সবচেয়ে বড় স্নানাগার কোথায় পাওয়া যায়? অর্থাৎ এখানে গ্রেট বাথের কথা বলা হচ্ছে। গ্রেট বাথ কোথায় অবস্থিত? প্রশ্নটা এভাবেও আসতে পারতো। হরপ্পা, মহেঞ্জোদারো, রোপড় না কালীবঙ্গন? উত্তর হবে অপশন বি, মহেঞ্জোদারো। আজকের শেষ প্রশ্ন দেখে নিচ্ছি। প্রথম বিশ্বযুদ্ধ কত সালে শুরু হয়? উনিশশো চোদ্দো, উনিশশো উনিশ, উনিশশো উনচল্লিশ না উনিশশো পঁয়তাল্লিশ? সঠিক উত্তর হবে অপশন এ, উনিশশো চোদ্দো। আজকের তিরিশটি হিস্ট্রির এমসিকিউ এখানেই শেষ হচ্ছে। প্রত্যেকবারের মতন ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর wbpsc food এসআই পরীক্ষার ফর্টি ডেজ প্ল্যানের আগের ভিডিওগুলো দেখেননি, অর্থাৎ আগে যে আমরা পাঁচটা মিক্সড বা মিসলেনিয়াস এমসিকিউ এর ভিডিও করেছি সেগুলো যারা এখনও দেখেননি, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে গিয়ে দেখে নেবেন একবার, প্লেলিস্টের লিঙ্কটা দেওয়া থাকবে। ধন্যবাদ, ভালো থাকবেন।